নমস্কার, Astrospiritual Tanmay YouTube channel থেকে আমি শ্রী তন্ময় ভট্টাচার্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 2025 সালে কর্কট রাশির লোকেদের কেমন যাবে সে নিয়ে সংক্ষেপে আলোচনা করছি। বছরের প্রথম 6 মাস আপনাদের কিন্তু চাকরি ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে মোটামুটি খুব ভালো না গেলেও মোটামুটি যাবে। আপনারা ভাববেন যে আমি কি শেষ করতে পারবো পড়াশোনা, চাকরি ক্ষেত্রে ভাববেন আমি কি ঠিক করে কাজ করতে পারবো, ব্যবসা ক্ষেত্রে টালমাটাল চলবে, একটুখানি ব্যালেন্স করতে অসুবিধা হবে। প্রথম 6 মাস মনে হবে কি করব কি করব, করতে পারবো তো, কিন্তু দেখবেন শেষের 6 মাস কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে এবং ব্যালেন্স করতে পারবেন এবং আলটিমেটলি আপনাদের কিন্তু শুভদায়ক হবে। কর্কট রাশির লোকেদের কর্মক্ষেত্রে উন্নতি হবে। প্রমোশনের জন্য আপনাদের কাজে বদলি হতে পারে এবং কাজের ধারার পরিবর্তন হতে পারে। আগে যে ধরনের কাজ করতেন এখন হয়তো আপনাদেরকে সেই রকমের কাজ হয়তো পাবেন না, হয়তো অন্য ধরনের কাজ করতে হবে। ধরুন এখন এইবারে হয়তো আপনাদেরকে ম্যানেজমেন্টের কাজ করতে হচ্ছে, আগে যে কাজ করতেন এখন তো আপনাদেরকে কাজ করাতে হবে। উন্নতি হবে, তার সঙ্গে কাজের যে ধারা আছে ধারাটাও চেঞ্জ হয়ে যাবে। আয় বাড়বে, আপনাদের উন্নতি হবে, মাইনে বাড়বে এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই চাপও বাড়বে। শিক্ষাক্ষেত্রে শুভদায়ক ফল পাবেন। শিক্ষা, সংস্কৃতি, শিল্পী লোকেদের যারা কালচারাল ফিল্ডে আছেন তাদের জন্য এই সালটা ভালো। নতুন চাকরির সুযোগ পাবেন, সেরকম নতুনভাবে ব্যবসা শুরুরও যোগ আছে এই বছরে। সন্তানের জন্য আপনাদের কিন্তু যারা কর্কট রাশির বাবা মা আছে তাদের কিন্তু নামযশ, সন্তানের সঙ্গে নামযশ বৃদ্ধি পাবে। মানে সন্তান এমন কোনো ভালো কাজ করবে যার জন্য আপনাদের কিন্তু নামযশ বৃদ্ধি পাবে। আর যারা দূর ভ্রমণ করতে চাইছেন তাদের কিন্তু দূর ভ্রমণের সমস্যা আছে, বাধার সৃষ্টি হতে পারে। বছরের শেষ কটা মাস একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ আঘাত লাগা, দুর্ঘটনা হওয়া, পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ বর্ণ সাদা ও ক্রিম, শুভ বার সোমবার, শুভ সংখ্যা 2। আমার এই চ্যানেলটি যারা আপনারা দেখছেন তাদের মধ্যে কেউ কেউ কমেন্ট করছেন, এক বোন কমেন্টস করেছেন যে মিথুন রাশির সেকেন্ড পার্ট দেখার জন্য। আমি আপনাদেরকে বলি আপনারা কমেন্টস করবেন, যাতে যদি অধিক সংখ্যায় কমেন্টস আসে তাহলে সেই বিষয়ের ওপর আমি কিন্তু ভিডিও বানাবো এবং আপনাদেরকে আপনাদের ইচ্ছে মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওতে আপনারা যারা দেখছেন তারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওর সঙ্গে যে রিলেটেড ভিডিওগুলো আছে সেগুলো দেখতে অনুরোধ করলাম। নমস্কার।